হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's Vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখছেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন ভিডিওটা। আজকে আমি গরুর মাংসের শামী কাবাব দেখাবো রান্না করে। তো এখানে আমি গরুর মাংসগুলোকে আগেই কিন্তু কাবাবের জন্য ছোট ছোট টুকরো করে রেখেছি। আর এখানে আমি হাফ কেজি পরিমাণে বুটের ডাল এবং এই যে ছোট ছোট টুকরো করা গরুর মাংস নিয়েছি কিমা করে। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে 2 থেকে 3 কাপ পানি দিয়েছি, আর এর মধ্যে আমি ডালটা আর এই কিমাটা বসিয়ে দিয়েছি। ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব। আর এর মধ্যে এখন আমি কিছু মশলা অ্যাড করব। তবে বলে রাখা ভালো যে ডালটা কিন্তু আমি আধা ঘন্টার জন্য আগেই ভিজিয়ে রেখেছিলাম, পরে ধুয়ে নিয়েছি। এখানে আমি এলাচ 3 থেকে 4টা, দারুচিনি 2 টুকরা, গোলমরিচ, তারপরে কাবাব চিনি মশলা আর হচ্ছে লবঙ্গ, এসবগুলো দিয়ে কিন্তু আমি এটাকে ঢেকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর আমি কিন্তু লবণও অ্যাড করে দিয়েছিলাম। তো এটা ভালোভাবে দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা, কারণ সেদ্ধ যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু এটা বাটা যাবে না বা মিক্স করা যাবে না। যেহেতু এটা দিয়ে আমি শামী কাবাব তৈরি করব, তাই শামী কাবাবের জন্য অবশ্যই কিন্তু এটা মিক্স করে ব্লেন্ডার করে নিতে হবে। তো এটা সেদ্ধ হওয়ার পর ঠান্ডা করে আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। তো ভিডিও বড় বড় হয়ে যাবে তাই কিন্তু আমি এই ব্লেন্ডার করাটা দেখাইনি, কারণ যেহেতু সেদ্ধ করে নেওয়া শেষ তাই ব্লেন্ডারটা আমি করে ফেলেছি। আর এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 2 টেবিল চামচ। এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টুকরো লেবু। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো হয়েছে লেবুর রস। তো সবগুলো মশলা দিয়ে আমি এই ডাল এবং মাংসের কিমার যে মিশ্রণটা আছে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
হাতে একটু চ্যাপটা করে গোল করে দেখতে হবে যে মিক্সটা ভালো হয়েছে কিনা। আর এদিকে আমি এগুলো একটা বাটিতে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব দুইটা ডিম ভেঙে, যেহেতু সবগুলো মশলা অ্যাড করা হয়ে গেছে। আর এখন আমি এটাকে ভাজতে যাব, তাই এখন আমি ডিম দুটো অ্যাড করে আবার ভালোভাবে ডিমের সাথে এই ডাল এবং কিমার মাংসর যে মিশ্রণ সেটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা টিপস বলে রাখি, যখন অনেকেরই আছে যারা এই শামী কাবাব বানাতে গিয়ে তাদের কাবাবগুলো কিন্তু ভাজার সময় ভেঙে যায়, তো এই ডিমটা যদি তোমরা অ্যাড করো বন্ধুরা, তাহলে কিন্তু আর তোমাদের এই শামী কাবাব ভাজার সময় একদমই ফাটবে না বা ভেঙে যাবে না, যেরকম ইচ্ছে সেরকম ভাজতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো যাদের শামী কাবাব ভেঙে যায় তারা এই টিপসটা ফলো করতে পারো। আর ডিম ছাড়া আসলে শামী কাবাব বানালে কিন্তু ভেঙে যাবে, একদমই গলে যাবে, তেলের সাথে মিশে যাবে। এজন্য অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবে শামী কাবাব বানানোর সময়। আর এখানে আমি এই সবগুলো মশলা এবং ডিম অ্যাড করে এখানে ছোট ছোট গোল গোল করে বল করে নিচ্ছি, চাপ দিয়ে চ্যাপটা করে নিয়েছি। এভাবে সবগুলো আমি কাবাবের আকারে গোল গোল করে তৈরি করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা একটা করে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে এভাবে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো কাবাব আমার তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, যেন কাবাবগুলো ডুবো তেলে ভাজতে পারি সেই পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি এই কাবাবগুলো দিয়ে দেব, আর সুন্দর করে একটা একটা করে দেব আর ভেজে নেব উল্টে পাল্টে। তো এখানে একটি টিপস আছে, সেটা হলো তেলটা কিন্তু মোটামুটি ভালোই গরম করে নিতে হবে। আর যখন এই কাবাবটা ভাজবো তখন কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে বন্ধুরা, তা না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এজন্য চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে এটাকে কিন্তু ভাজতে হবে। পুরো হাই হিটে দিয়ে কিন্তু ভাজা যাবে না এই কাবাবগুলো। তো আমি কিন্তু একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। কাবাবের এক পাশ হয়ে গেছে, তো আরও এক পাশ আমি কিন্তু আমার পছন্দ মতো কালার করে নিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে উঠিয়ে নিও ভেজে। তার কারণ হচ্ছে এটা যার যার ইচ্ছে পছন্দ। অনেক সময় অনেকে অনেক গাঢ় কালার করে ফেলে, আবার অনেকে একটু হালকা রাখে, হালকা বাদামি রাখে। তো আমি একটু গাঢ় বাদামি করে ফেলেছি, কারণ এভাবেই আমার ভালো লাগে খেতে। তো এতে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আর জোশ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা একবার আমার এই রেসিপিতে অবশ্যই এই গরুর মাংসের শামী কাবাবটা রান্না করে দেখো। যেহেতু আমরা সবাই ঈদে এবং বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে এই কাবাব রান্না করে খেয়ে থাকি। অতএব এই কাবাবটা কিন্তু খুবই সুস্বাদু একটি কাবাব রেসিপি। তো কোরবানি আসলে আমরা অপেক্ষায় থাকি কখন এই রেসিপিটা তৈরি করব আর বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খাবো। তো আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, আমি কিন্তু এগুলো তুলে সার্ভ করে নিয়েছি। সবাই কিন্তু কমেন্টস করে জানিও অবশ্যই। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।